নমস্কার বন্ধুরা, মিলিজ প্যাশনে আপনাদেরকে স্বাগত। আজ আমি বানাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আইসক্রিম। তার জন্য ফার্স্টে আমি দুটো আম প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। প্রেসার কুকারে দুটো আম দিয়ে দিয়েছি। এবারে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে প্রেসার কুকারে ঢাকা লাগিয়ে এবার আমি ওভেনে বসিয়ে দেবো সেদ্ধ হতে। আমি দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দিয়ে তারপর আপনাদের কাছে আসছি। আমগুলো সেদ্ধ হয়ে গেছে এবং ঠান্ডাও হয়ে গেছে। আমি আমগুলোকে ছাড়িয়ে নেব। বানানোর জন্য এবারে নিয়ে নিচ্ছি আমের কাত। এখানে শুকনো খোলায় 1 টেবিল চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে রেখেছি। আর এটা আছে 1 টেবিল চামচ বিট নুন আছে, এখানে আছে 1 কাপ চিনি। চিনিটাকে আমি ফার্স্টে গুঁড়ো করে নেব। চিনিটা গুঁড়ো করার জন্য মিক্সিতে ঢেলে নিচ্ছি। চিনি গুঁড়ো করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ বিট নুন, 1 টেবিল চামচ জিরে আর শুকনো লঙ্কা গুঁড়োনো, আর আমের কাত। এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল। ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেব। ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এরপর আইসক্রিমের মোল্ডের ভেতর এগুলো ঢেলে দেব। এরপর এগুলোকে ঢাকা লাগিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো 7 থেকে 8 ঘন্টা।
8 ঘন্টা পরে ফ্রিজ থেকে আমি আইসক্রিম বের করেছি। দেখুন আমার আইসক্রিম একদম রেডি। এই গরমে আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন এই আমের আইসক্রিম। যারা আমার চ্যানেলটি দেখছেন, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তবে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।